শক্ত শক্ত হয়ে গেছে কয় উড়া উড়া উড়া। আমাদের।
সবার, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, লাইভ স্ট্রিম নিয়ে। এটা আমাদের এইট পিএম এর লাইভ স্ট্রিম। করে সব স্লট কিন্তু এন্ট্রি নিয়ে। তো আশা করি সবাই ভালোই আছেন। তো আজকের আমাদের এই টুর্নামেন্টটাও কিন্তু অনেক খাতারনাক লেভেলের হতে যাচ্ছে। তো সবগুলো স্কোয়াড তারা নিজেরাই সবাই এন্ট্রি নিয়ে নিচ্ছে, এটা কিন্তু একটা অসাধারণ গাইস। তো ওয়েট করেন গাইস, আসুক, তারপরে কিন্তু আমরা ম্যাচটি স্টার্ট দিয়ে দিব। আর মাত্র তিনটি স্লট আসবে, এই তো আরেকটি স্লট।
মেজর মাইক গ্রুপ কর, মাইক গ্রুপ কর, মাইক গ্রুপ।
ওয়েট গাইস, আর একটা স্কোয়াড আসবে।
আমরা ম্যাচটি স্টার্ট দিয়ে দেবো। ওয়েট ওয়েট এন্ড সি। এবং আর একটি স্কোয়াড
Hashtag eleven.
সবাই চলে এসেছে, নিয়ে নিলে আমরা কিন্তু ম্যাচটি স্টার্ট দিয়ে দেবো। আর যারা আমাদের লাইভ স্ট্রিমটি দেখছো সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবা এবং চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবা। এন্ট্রি নিবে যেই স্কোয়াডটি আসে না তাড়াতাড়ি আসতে হবে তাদের, নয়তো আমরা ম্যাচটি স্টার্ট দিয়ে দেবো। তারা কিন্তু আজকের আমাদের এইট পি এম এর টুর্নামেন্টটি আমাদের সেই কাঙ্ক্ষিত স্কোয়াড, এবং আমরা কিন্তু আজকের তো চলে আস এর আজকের কিন্তু আমাদের প্রথম টুর্নামেন্ট এবং আমরা চলে আসলাম আমাদের বারমুডা ম্যাপে। তো আমাদের সবগুলো স্কোয়াডের প্লেয়ার কিন্তু সবগুলো কিন্তু সুন্দরভাবে কিন্তু চলে এসেছে। আমার নেটটা খারাপ, সেই জন্য একটু দেখতে প্রবলেম হতে পারে, তোমরা একটু এড়িয়ে চলবা। তো আমরা দেখতে পাচ্ছি স্লট নাম্বার ওয়ান তাদের কিন্তু সবগুলো প্লেয়ারই কিন্তু চলে এসেছে এবং স্লট নাম্বার ফোর তারাও কিন্তু চলে এসেছে। দেখা যাক আজকের আমাদের এই ম্যাচে কোন স্কোয়াডটি সেই তাদের আগের বারের মতন বুইয়াটি নিতে পারে এবং বুইয়াটা এনজয় করতে পারে। এখানে দেখতে পাচ্ছি আমরা কিন্তু বারমুডা ম্যাপে চলে এসেছি। প্রত্যেকটা প্লেয়ার কিন্তু প্রত্যেকটা প্লেয়ারের পজিশন অনুযায়ী ল্যান্ড করে নিবে। দেখা যাক আজকের ম্যাচে কোন স্কোয়াডটি তার বেস্ট পারফরমেন্স দিয়ে আজকের ম্যাচটি বুইয়া করে নিতে পারে। এবং এদিকে দেখতে পাচ্ছি স্লট নাম্বার ওয়ান ফায়ার ফ্ল্যাম্যাক্স তারাও কিন্তু পিকের মধ্যে ল্যান্ড করে নিয়েছে। এবং এদিকে দেখতে পাচ্ছি স্লট নাম্বার থ্রি স্লট নাম্বার ফোর তারাও কিন্তু পিকের মধ্যে ল্যান্ড করে নিয়েছে। আমরা এখানে দেখতে পারবো slot number four versus slot number one, তাদের মধ্যে কিন্তু একটি দুর্দান্ত ফাইট হতে পারে। আমরা কিন্তু একটু পরে সেই ফাইটটি দেখতে পারবো, তোমরা কিন্তু ওয়েট করো গাইস। দেখা যাক এখানে স্লট নাম্বার ফোর এক্সটেন্ড নেইমার নাকি slot number one F X R ফ্ল্যামএক্স। ফ্ল্যামএক্সের সামনে হয়তো প্লেয়ার রয়েছে, ফ্ল্যামএক্স কিন্তু সেটা বুঝে ফেলেছে। দেখা যাক ফ্ল্যামএক্স এখানে কি করতে পারে। ফ্ল্যামএক্স ফ্ল্যামএক্স কি এখানে তার বেস্ট আইকিউ খাটাতে পারে না পারে কি না। এখানে দেখতে পাই slot number three, slot number four R D X bomb, R D X bomb কিন্তু তাদের দুজন প্লেয়ার নিয়ে কিন্তু এখনও ম্যাচটার মধ্যে স্ট্যান্ড করছে, তারা চেষ্টায় রয়েছে। দেখা যাক স্লট নাম্বার ফোর নাকি স্লট নাম্বার ওয়ান, তারা কোন স্কোয়াডটি আজকের এই আমাদের প্রথম ম্যাচে টিকে থাকতে পারে, ম্যাচটা তারা সুন্দরভাবে শেষ করতে। এখানে দেখতে পাচ্ছি র্যাক্স বুম, র্যাক্স বুমকে কিন্তু রাশ করে দিয়েছে এবং র্যাক্স র্যাক্স বুম এখানে কিছু না করতে পারে, সে নিজেই ডাউন হয়ে গেল। এবং নেইমার নেইমার কিন্তু একটি প্লেয়ারকে ডাউন করে দিয়েছে, সে কিন্তু এটা প্রথমে আসলে কিন্তু র্যাক্স বুম কিন্তু এখানে ডাউন হয় না। এবং এখানে দেখতে পাচ্ছি এক্সটেন্ড নেইমার, এক্সটেন্ড নেইমারকে কিন্তু ডাউন করে দিয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছি slot number ten, slot number টেনে কিন্তু দুজন, স্লট নাম্বার ফোরে কিন্তু দুজন প্লেয়ার ডাউন এবং একজন প্লেয়ার রয়েছে জিন এক্সপোর্ট। জিন এক্সপোর্টের সামনে প্লেয়ার রয়েছে, জিন এক্সপোর্ট এখানে কি করতে পারে? জিন এক্সপোর্ট হয়তো ড্যামেজ পেয়ে রয়েছে, হয়তো সে ব্যাকআপে যাওয়ার চেষ্টা এবং অল্প একটু, এবং হ্যাঁ তারা কিন্তু এখানে স্লট নাম্বার ফোর ফুল স্কোয়াডটিকে ওয়াইপ আউট করে দিল। আমাদের প্রথম স্কোয়াড স্লট নাম্বার ফোর তারা কিন্তু ফুল স্কোয়াড নিয়ে লবিতে চলে গিয়েছে এবং slot number X one জিন এক্সপোর্ট এবং F X R psycho, L T F water এবং এফ এক্স আর ফ্ল্যাম ফ্ল্যামেক্স তারা কিন্তু এখনও ম্যাচের মধ্যে স্ট্যান্ড করছে। তারা কিন্তু ম্যাচ শুরু শুরু হতে না হতেই কিন্তু একটি দুর্দান্ত ফাইট দেখিয়ে দিয়েছে আমাদের পিকের মধ্যে। দেখা যাক সামনে আরও তারা কি করতে পারে। এখানে দেখতে পাচ্ছি স্লট নাম্বার ফাইভ তারাও কিন্তু ফাইটে জড়িয়ে গিয়েছে। তারা কিন্তু হাঙ্গারের মধ্যে ল্যান্ড করেছিল এবং হাঙ্গারের মধ্যে দুটি প্লেয়ার ছিল এবং ইউনি ইতাচি কিন্তু সেই দুটি প্লেয়ারকে ডাউন করে দিল। এবং এখানে দেখতে পাচ্ছি slot number six mister ট্রিপলার, ট্রিপলার কি তাদের বেস্ট গেম প্লে দেখাতে পারে কিনা। ট্রিপলার ভাইয়ের সাথে হয়তো ফাইট হয়েছে, ট্রিপলার ভাই এই স্কোয়াডের সাথে হয়তো ফাইট হয়েছে। এখানে কিন্তু প্রাইম এক্স ই এক্স সে কিন্তু একটি প্লেয়ারকে ডাউন করে দিয়েছে, অসাধারণ গেম প্লে। এখানে দেখতে পাচ্ছি slot number seven, seven X Fahad, ফাহাদরা হয়তো এখানেও তারাও কিন্তু একটি ফাইটে জড়িয়ে গিয়েছে এবং তারা কিন্তু তিনটি প্লেয়ারকে ডাউন করে ফিনিশও দিয়ে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছি আমরা প্রত্যেকটি স্লটে প্রত্যেকটি প্লেয়ার কিন্তু কোনো না কোনোভাবে ফাইটে জড়িয়ে গিয়েছে, অসাধারণ।
এখানে দেখ স্লট নাম্বার নাইন, তারা কিন্তু মেলের মধ্যে ল্যান্ড করেছে। মেলের মধ্যে কি তাদের ফাইট হচ্ছে? হ্যাঁ, তারাও কিন্তু একটি স্কোয়াডকে কি ওয়াইপ আউট করতে পেরেছে? না, তারা কিন্তু চারটি কিল করে ফেলেছে, কিন্তু একটি স্কোয়াডকে ওয়াইপ আউট করতে পারেনি। তারা হয়তো রিভাইভ পেয়ে গিয়েছে এবং তারা কি আবার দেখতে আমরা একটু পরে দেখতে পারবো স্লট নাম্বার নাইনের হাত নাইনকে কি রিভেঞ্জ নিতে পারে কিনা, তারা যাদের মেরেছিল তারা কি রিভেঞ্জ নিতে পারে কিনা স্লট নাম্বার নাইনকে মেরে। এখানে দেখতে পাচ্ছি স্লট নাম্বার ইলেভেন, তাদের হয়তো সামনে প্লেয়ার রয়েছে। You IQ tornado, IQ টর্নেডোর একটা অবজেকশন শুনেছিলাম আগের টুর্নামেন্টে, দেখা যাক সেই অবজেকশনটা কি আজকের টুর্নামেন্টে হয় কি না। এখানে আইকিউ টর্নেডো, আইকিউ টর্নেডো কিন্তু একটি প্লেয়ারকে ডাউন করে দিয়ে দিয়েছে এবং সিবিআর ই স্পোর্টস, সিবিআর ই স্পোর্টসের রিজান ভাইয়ের সামনে হয়তো একটি প্লেয়ার রয়েছে, অসাধারণ হেডশট দিয়ে কিন্তু একটি প্লেয়ারকে ড্যামেজ দেওয়ার চেষ্টা। দেখা যাক রিজান রোহান ভাই এখানে কি করে। রোহান ভাই কিন্তু একটু ব্যাকআপে যাওয়ার চেষ্টা এবং রোহান ভাই সামনে হয়তো প্লেয়ারটি রয়েছে এবং দুটি প্লেয়ার রয়েছে। রোহান ভাই কি করতে পারবে এবং না, সে কিছু করতে পারলো না এবং সে নিজে রাউন্ড ডাউন হয়ে গেল। এবং সিবিআর সিবিআর ই স্পোর্টসের কিন্তু এখনও তিনটি প্লেয়ার অ্যালাইভ রয়েছে। দেখা যাক সিবিআর ই স্পোর্টস এখানে কি করতে পারে। এখানে দেখতে পাচ্ছি slot number eleven I Q tornado, I Q tornado কিন্তু সেই একই স্থানে রয়েছে, এখনও কিন্তু তারা পজিশন চেঞ্জ করেনি। তারা হয়তো লুট করার পরে, তাদের পর্যাপ্ত লুট করার পরে কিন্তু পজিশনটা চেঞ্জ করে ফেলবে। এখানে দেখতে পাচ্ছি slot number ten, slot number টেনের বিজয় ভাই, বিজয় ভাইয়ের সামনে কিন্তু প্লেয়ার রয়েছে। বিজয় ভাই কিন্তু ভালোই ড্যামেজ খেয়ে গিয়েছে। দেখা যাক বিজয় ভাইকে কিন্তু পিছন দিয়ে ডাউন করে দিল, বিজয় ভাই বুঝতে পেল না। এবং এন এস ফন এক জেড জেড সে কিন্তু এখনও অ্যালাইভ রয়েছে। দেখা যাক বিজয় ভাই হুল স্কোয়াডটিকে কি আবার অ্যালাইভ করতে পারে কি না এন এন ফন এক্স। এখানে দেখতে পাচ্ছি স্লট নাম্বার নাইন, তারাও কিন্তু ম্যাচের মধ্যে এখনও তারা কিন্তু ভালো একটি কিল করে ফেলেছে ম্যাচের মধ্যে, কিন্তু তারা এখনও নয়টি কিল করে ফেলেছে। অসাধারণ তারা কি গেম প্লে দেখাচ্ছে, অসাধারণ গেম প্লে। এখানে দেখতে পাচ্ছি আর এস বুলেট ভাই, বুলেট ভাই কিন্তু ইতিমধ্যে তিনটি কিল করে ফেলেছে। দেখা যাক বুলেট ভাই সামনে আরও কি করতে পারে, হয়তো তারা ম্যাচ শুরু শুরু হতে না হতে কিন্তু তিনটি কিল করে ফেলেছে। দেখা যাক আর টি আর স্পোর্টস, আর টি আর স্পোর্টসের সামনে হয়তো প্লেয়ার রয়েছে, তাদের কিন্তু আর টি আর রবিন ভাই কিন্তু দুটি তিনটি কিল করে ফেলেছে, সে হয়তো এখন একটি কিল করতে পেরেছে। দেখা যাক আর টি আর আর টি আর স্পোর্টসের প্লেয়াররা কী করতে পারে। তাদের সামনে হয়তো রিভাইভ দেওয়ার চেষ্টা চলছে, তারা কিন্তু সেই রিভাইভ পয়েন্টে যাওয়ার চেষ্টা, প্লেয়ারটিকে ফুল ডাউন করে তার স্কোয়াডটিকে হয়তো ওয়াইপ আউট করার চেষ্টায় থাকবে আর টি আর স্পোর্টস। দেখা যাক আর টি আর স্পোর্টসকে সে প্লেয়ারকে মারতে পারে কিনা, না সে কিন্তু রিভাইভ দিয়ে দিল সুন্দরভাবে এবং সে কিন্তু চলে যাওয়ার চেষ্টা করছে এবং না আর টি আর স্পোর্টস কিন্তু সেই প্লেয়ারটিকে ডাউন করে দিয়েছে এবং উপরে দেখছে যে প্লেয়ারগুলো কোথায় নামছে। এখানে দেখতে পাচ্ছি slot number seven, slot number seven R D এক সৌরভ ভাই, আর ডি এক সৌরভ ভাইয়ের কি নেট নেই নাকি? হ্যাঁ নেট তো আছে, তাহলে এখানে নামলো। দেখা যাক আর ডি এক সৌরভ ভাই কি করতে পারে।
এখানে দেখতে পাচ্ছি মিস্টার ট্রিপলার ভাইয়ের স্কোয়াড কিন্তু এখনও ক্লক টাওয়ারের দিকে সামনের দিকে অগ্রসর হচ্ছে। মিস্টার ট্রিপলার ভাইয়ের mega knight mega knight prime E X মটকাওয়ালা, তারা কিন্তু ভালো ভালো স্কোয়াড নিয়ে কিন্তু এন্ট্রি করে নিয়েছে। দেখা যাক মিস্টার ট্রিপলার ভাইয়ের স্কোয়াড কি করতে পারে, তারা কি সামনে ভালো কিছু করতে পারে। দেখা যাক তাদের হুল স্কোয়াড কিন্তু সেই প্লেয়ারকে ধরার চেষ্টা, কি তুই কাকে ড্যামেজ দিয়েছ এটা বলে কিন্তু তাকে ধরবে মিস্টার ট্রিপলার ভাই স্কোয়াড। এখানে দেখতে পাচ্ছি slot number five A M S Shipon ভাই, শিপন ভাইয়ের স্কোয়াড কিন্তু ফুল স্কোয়াড কিন্তু সেই ক্লক টাওয়ারে রয়েছে। দেখা যাক শিপন ভাই স্কোয়াড ক্লক টাওয়ারের মধ্যে কি তাদের বেস্ট গেম প্লে দেখাতে পারে কিনা। তাদের হয়তো ক্লক টাওয়ারের সামনে প্লেয়ারের সাথে দেখা হতে পারে। শিপন ভাই স্কোয়াড কি সেই প্লেয়ারদের মারতে পারে কিনা আমরা একটু পরে দেখবো, নাকি শিপন ভাইয়ের স্কোয়াডটি ফুল স্কোয়াডটি ওয়াইপ আউট হয়ে যায়। এখানে দেখতে পাই স্লট নাম্বার ফোর কিন্তু হুল স্কোয়াড নিয়ে লবিতে চলে গিয়ে ম্যাচের মধ্যে অ্যালাইভ করছে। দেখা যাক স্লট নাম্বার থ্রি কি তার হুল স্কোয়াডটিকে ওয়াইপ রিভাইভ দিতে পারে কিনা, এবং সে কিন্তু রিভাইভ পয়েন্টে হয়তো বসেছে। আমার নেটটা এবং হ্যাঁ শাহিদ ট্যাক্স সে কিন্তু তার স্কোয়াডটিকে আবার ম্যাচে ফিরাতে সক্ষম হয়েছে। এবং এদিকে দেখতে পাচ্ছি শাহিদ ভাই কিন্তু একটি ভালো শট দিয়ে কিন্তু তার একটি প্লেয়ারকে কিন্তু ডাউন করে দিয়েছে। শাহিদ ভাই অসাধারণ গেম প্লে, অসাধারণ। দেখা যাক শাহিদ ভাই কি এখানে কি করতে পারে, শাহিদ ভাই কি ম্যাচে ভালো কিছু করতে পারবে কিনা।